This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
RG Kar কাণ্ডে আবারও কিন্তু নয়া তথ্য উঠে এলো। সেমিনার রুম, যে সেমিনার রুমে নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছিল, সেখানে কিন্তু কোনো রকম পাওয়া যায়নি ধর্ষণ ও খুনের চিহ্ন। সিএফএসএল এর রিপোর্টে তৈরি চাঞ্চল্য, 12 পাতার রিপোর্টের শেষ পাতার দু লাইনে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আরজিকর কাণ্ডে বিস্ফোরক তথ্য, সেমিনার রুমে মেলেনি কোনো ধর্ষণ ও খুনের চিহ্ন। সমস্তটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, কি তথ্য রয়েছে?
দেখো, এই মুহূর্তে সিএফএসএল এর যে রিপোর্ট যেটা সামনে এসেছে এবং সেই রিপোর্টকে কেন্দ্র করে আরজিকর কাণ্ড যে একটা নয়া দিকে মোড় নিতে চলেছে বা ইতিমধ্যে নিয়ে ফেলেছে, সে কথা বলার আলাদা করে অপেক্ষা রাখে না। এবং সিএফএসএল এর এই 12 পাতার রিপোর্ট রীতিমতন চাঞ্চল্য ফেলে দিয়েছে, কারণ যে সেমিনার রুমকে কেন্দ্র করে গত 9ই আগস্ট থেকে একের পর এক তথ্য উঠে এসেছে, একাধিক চিকিৎসক বারবার করে বলেছেন যে যে রকম ভাবে তিলোত্তমার দেহ পড়েছিল আর সেই জায়গায় কিন্তু কোনো রকমের রেপ অ্যান্ড মার্ডার হতে পারে না, এবং সেই বক্তব্যকেই কার্যত মান্যতা দিল সিএফএসএল এর এই রিপোর্ট। সিএফএসএল এর এই 12 পাতার রিপোর্টে বলা হয়েছে যে সেমিনার রুমে ধর্ষণ করে খুন করার কোনো চিহ্ন নেই, সেই রুমে কোনো প্রতিরোধের চিহ্ন মেলেনি, কোনো ধস্তাধস্তিরও প্রমাণ নেই। সাধারণত একজন এরকম কোনো ঘটনায় যেখানে একজনকে রেপ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, তিনি সেই বিষয়টাকে রেজিস্ট করার চেষ্টা করবেনই, কিন্তু এক্ষেত্রে সেরকম কোনো ধস্তাধস্তির চিহ্ন এই সেমিনার রুম বা এই ম্যাট্রেসের এই জায়গা থেকে কিন্তু পাওয়া যায়নি। 12 পাতার এই রিপোর্টের শেষ দুটি লাইনেই মূলত চাঞ্চল্য, এবং এইখানেই উল্লেখ রয়েছে যে জায়গায় দেহ পাওয়া গিয়েছিল সেই ম্যাট্রেসের মধ্যে কোনো ধস্তাধস্তির প্রমাণ বা চিহ্ন পাওয়া যায়নি। ইতিমধ্যেই এই রিপোর্টকে কেন্দ্র করে সরব হয়েছেন চিকিৎসকরা। আজ রাত 8টার সময় ধর্মতলায় যে অবস্থান মঞ্চ রয়েছে সেখানে কিন্তু মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করা হবে, এবং বারবার করে বলতে হচ্ছে যে এই সেমিনার রুমকে কেন্দ্র করেই 14ই আগস্ট রাতে কিন্তু তুলকালাম হয়েছিল আরজি করে, এবং যে ভাঙচুর চালানো হয়েছিল বহিরাগতদের মূল টার্গেটই ছিল কিন্তু এই সেমিনার রুম। কিন্তু এবার দেখা যাচ্ছে যে সেমিনার হল তো সম্ভবত এখনো পর্যন্ত যেটা মনে করা হচ্ছে যে সেমিনার রুম বা সেমিনার হল ক্রাইম সিনই নয়। তাহলে যে সম্ভাবনা উঠে আসছিল যে তিলোত্তমাকে অন্য কোনো জায়গায় খুন এবং ধর্ষণ করে তারপর গোটা বিষয়টাকে শুধুমাত্র দেখানোর জন্য তাকে সেমিনার হলে নিয়ে এসে সেমিনার হলে খুন এবং ধর্ষণ হয়েছে, এই যে একটা সাজানো বিষয়, সেই সাজানো বিষয়কেই কার্যত, সাজানো বিষয়ের যে একটা অভিযোগ, সেই অভিযোগকেই কার্যত প্রামাণ্য দিচ্ছে সিএফএসএল এর এই রিপোর্ট। পারমিতা।
একেবারে সায়ন্তিকা, অবশ্যই নজর থাক এরপরে তদন্ত প্রক্রিয়া কোন দিকে এগোয়। আপাতত ধন্যবাদ তোমাকে। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে ছিলেন এবং যে খবরে আমরা নজর রেখেছি, R G কর কাণ্ডে বিস্ফোরক তথ্য, সেমিনার রুমে মেলেনি কোনো ধর্ষণ ও খুনের চিহ্ন। এর আগেও কিন্তু সেমিনার রুম নিয়ে নানা বিতর্ক তৈরি হয়েছিল, যে অনেকেই কিন্তু এরকম মন্তব্য উঠে এসেছিল যে এই খুন এবং ধর্ষণ সেমিনার রুমে করা হয়নি। সিএফএসএল এর রিপোর্টে হয়েছে তৈরি চাঞ্চল্য। 12 পাতার রিপোর্টের শেষ পাতার দু লাইনে এই রকমই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে।